জেলায় জেলায় যখন পারদ ঊর্ধ্বমুখী, তখন তিস্তা পাড়ের ছবিটা কিছুটা অন্যরকম। বিগত দিন কয়েক ধরেই আকাশের মুখ ভার। বৃহস্পতিবার সকাল থেকেই মেঘলা আকাশ, সঙ্গে হিমেল হাওয়া। বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস jalpaiguri জেলা জুড়ে। বেলা বাড়লেও সূর্যের দেখা নেই। এ প্রসঙ্গে jalpaiguri র বাসিন্দা সুব্রত সরকার বলেন, আজও ঠান্ডা রয়েছে, দু এক পশলা বৃষ্টি হচ্ছে। এই সময় এমন আবহাওয়া আগে দেখা যেত না।
ভালোই, হালকা হালকা মেঘলা মেঘলা weather, দু চার ফোঁটা বৃষ্টিও পড়তেছে।
ঠান্ডা কেমন আছে?
ঠান্ডা মোটামুটি ঠান্ডা আছে, খুব বেশিও না।
এই সময় কি এরকম ঠান্ডা থাকে আগে?
না, আগে তো এরকম থাকতো না।
এখন এবছর?
এবছর একটু weather টা চেঞ্জ হয়েছে, অন্যরকম।
আচ্ছা, এই সময় ঠান্ডা থাকে না আগে?
খুব কম থাকে আর কি ঠান্ডা, কারণ এখন তো ফাল্গুন মাস তো, ওটা কম থাকে আর কি ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে ঠান্ডা আছে।
এবার ঠান্ডা আছে।
বুধবার পূর্ব সিকিমের চীন সীমান্ত লাগোয়া নাথুলাতে ব্যাপক তুষারপাতের জেরে বৃহস্পতিবার jalpaiguri সহ উত্তরের পাহাড় সংলগ্ন জেলাগুলিতে ঠান্ডার আমেজ আরও বাড়বে বলেই খবর হাওয়া অফিস সূত্রে। jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, ওঙ্কার বাংলা।